নমস্কার বন্ধুরা, spiritual Awakening চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হলো টাকায় কি হয় আর কি না হয়। এই কথাটি জগতের মানুষকে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব কত সুন্দর করে, কত স্বাভাবিকভাবে তিনি বুঝিয়ে দিয়ে গিয়েছেন। যুগপুরুষ ঠাকুর শ্রীরামকৃষ্ণের উদার অমৃত কথা আমাদের পৌঁছে দেয় জীবনের সার্থকতায়। ঈশ্বরে মন রেখেই সাংসারিক কর্তব্য পালনের যে অমোঘ পথ তিনি দেখিয়ে দিয়ে গিয়েছিলেন, তাই আজও আমাদের পাথেয়। আমাদের কর্মজীবনে অর্থ তো জরুরি, সেটা আমরা সবাই জানি। তবে তার থেকেও জরুরি হচ্ছে ঈশ্বরের প্রতি কৃপা লাভ করা। অর্থের মোহ না গেলে তো তা সম্ভব হয় না। ঠাকুর তাই বলতেন, কেউ যদি নিজেকে ধনী ভাবে তবে তার থেকেও বড় ধনী আছে। টাকায় আমাদের অহংকার আসে, সেই মোহ যায় কি করে? সার এবং অসার ভেদ করতে জানলেই আর মোহের জালে আমরা ফেসে যাব না। ঠাকুরের এই দর্শন খুব প্রাঞ্জলভাবে আমাদের সকলের সামনে তুলে ধরেছেন প্রখ্যাত সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়। তার লেখা শীর্ষক বই পরম পদকমল গ্রন্থ থেকে এমন কিছু লেখা আজকে আপনাদের পাঠ করে শোনাচ্ছি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, দুই রকম মাছি আছে। একরকম হলো মধুমাছি, যারা মধু ভিন্ন আর কিছুই খায় না। আর এক রকম মাছি আছে যারা মধুতেও বসে, আর যদি পচা ঘা এমনকি নোংরা যদি কিছু পায়, তখনই সে মধু ফেলে সেই পচা ঘায়ে গিয়েও বসে। মানুষ তার কৃপা বলতে বোঝে নিজের বৈষয়িক উন্নতি। বাড়ি নেই, ঠাকুর একটা বাড়ি চাই। ব্যবসায়ী হলে ব্যবসায় উন্নতি, চাকরি হলে তাড়াতাড়ি প্রমোশন চাই, নেতা হলে গদির স্বপ্ন, ছেলের প্রতিষ্ঠা, মেয়ের বিয়ে খুব ভালো ঘরে হোক, বিলেত ফেরত জামাই চাই, নীরোগ শরীর চাই, চিতায় ওঠার আগে পর্যন্ত ভোগের যন্ত্রপাতি যেন ঠিক থাকে, চোখ কান দাঁত নাক মাঝে মধ্যে অসুখ করুক তাতে কোনো ক্ষতি নেই, তবে তার কৃপায় যেন তিন দিনে আমরা চাঙ্গা হয়ে যাই। তিনি যেন বসে আছেন কোথাও আমার ইচ্ছা পূরণের ঝুলি নিয়ে। যা চাইব তাই যেন পাই, পেলেই তিনি আছেন, না পেলে তিনি নেই। এমনকি লটারির টিকিট কেটে তিনবার কপালে আমরা ঠেকাই, মা যেন দশ লাখ পাই। মা মনে মনে হাসেন, গাধা, আসল নকল তোরা চিনলি না, কোনটা সার আর কোনটা অসার, কোনটা মায়া। ঠাকুর তাই বলতেন, টাকায় কি হয়? চাল ডাল আটা ময়দা জামা কাপড় ঘর বাড়ি, তারপর যত ভোগ বাড়াবি ততই বাড়বে। টাকায় আসে অহংকার, তাই টাকার অহংকার করতে নেই। যদি বলো আমি ধনী, ধনীর আবার তারে বাড়া। সন্ধ্যার পর যখন জোনাকি পোকা ওঠে, সে নিজেকে মনে করে আমি এই জগৎকে আলো দিচ্ছি, কিন্তু যেই নক্ষত্র উঠল অমনি তার অভিমান চলে গেল। তখন নক্ষত্ররা মনে করে আমরা জগৎকে আলো দিচ্ছি, কিন্তু পরে যখন চন্দ্র উঠল তখন নক্ষত্রেরা লজ্জায় মলিন হয়ে গেল। চন্দ্র মনে করল আমার আলোয় জগৎ হাসছে। দেখতে দেখতে অরুণ উদয় হলো, তখন চন্দ্র মলিন হয়ে গেল। খানিক পরে আর তাকে দেখা গেল না। তাই ধনীরা যদি এগুলি ভাবে তাহলে আর তাদের ধনের অহংকার থাকে না। এই বোধটুকু যদি আমাদের থাকে তাহলে কামিনী কাঞ্চনে আর আসক্তি হবে না। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম ধরনের ভিডিও যদি আপনাদের আরও দেখতে ইচ্ছা করে, শুনতে ইচ্ছা করে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রণাম ঠাকুর, প্রণাম মা, প্রণাম স্বামীজি।